বন্ধুরা, আমরা কোনো সমুদ্রের কাছাকাছি বেড়াতে গেলে এই বোটটাকে তো আমরা অবশ্যই দেখেছি। বিশেষ করে দুবাই টুবাই বেড়াতে গেলে তো এটা অবশ্যই দেখে থাকবেন। আবার আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো এটাতে চড়েও ছিলেন। এটাকে অনেকে জলের স্কুটারও বলে থাকে। কিন্তু সত্যি কি এটা একটা বাইক বা স্কুটারের মতো করেই কাজ করে, বা এটাকে কি আদৌ একটা বাইকের মতো করেই চালাতে হয়, যেমন একটা বাইককে ক্লাচ গিয়ার টিয়ার চেপে যেভাবে চালাতে হয়, বা এগুলোর দাম কত হয়? বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে এই জলের স্কুটারের ব্যাপারে A to Z জানবো। এটা কিভাবে কাজ করে, এটা কিভাবে চালাতে হয়, বা এগুলোর দাম কত হয়, এ বিষয়ে সম্পূর্ণ জানবো। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। এই স্কুটারের মেইন নাম হলো পার্সোনাল ওয়াটারক্রাফট বা সংক্ষেপে PWC। আবার এটা যে যে কোম্পানি বানায় তাদেরও একটা করে নিজস্ব নাম আছে। যেমন কাওয়াসাকি তার স্কুটিকে জেটস্কি নাম দিয়েছে, ইয়ামাহার ওয়েব রানার, বম্বার্ডিয়ারের সিডু ইত্যাদি। তবে এগুলো জেটস্কি নামেই বেশি পরিচিত। তো যাই হোক বন্ধুরা, এটা প্রথমে কিভাবে কাজ করে আগে জেনে নেওয়া যাক, তারপর এটা কিভাবে চালাতে হয় সেটা বলছি। সাধারণ কোনো বোট বা জাহাজের পেছনে এক্সটার্নাল প্রোপেলার লাগানো থাকে, যার ফলে বোট বা জাহাজটা চলে। কিন্তু এই জেটস্কির ভেতরে তার পরিবর্তে ইম্পেলার লাগানো থাকে, যেটা নিচে থেকে পানিকে শুষে নিয়ে পিছন দিয়ে সজোরে ছুড়ে দিয়ে জেট এবং জেট থ্রাস্ট তৈরি করে এবং সামনের দিকে এগোয়। জেট থ্রাস্ট হলো বাতাস বা কোনো তরল পদার্থকে যদি কোনো সরু নজল দিয়ে প্রবল গতিতে নিক্ষেপ করা হয়, তখন সেই নিক্ষেপ করাটাকে বলা হয় জেট। আর এখানে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী নিক্ষেপটা যত জোরে করা হয় তার বিপরীতেও ঠিক সমান শক্তি তৈরি হয়, আর সেই শক্তিটাকে বলা হয় জেট থ্রাস্ট। আর সেই থ্রাস্টটাকে ব্যবহার করে যেমন এরোপ্লেন চলে তেমনই জেট স্কিও চলে। পার্থক্য শুধু এরোপ্লেন সামনে দিয়ে বাতাস নিয়ে পিছন দিয়ে নিক্ষেপ করে সামনের দিকে ছোটে, আর এই জেট স্কি সামনে দিয়ে জল নিয়ে পেছন দিকে নিক্ষেপ করে সামনের দিকে ছোটে। আর এই জলকে নিচে দিয়ে শুষে নিয়ে পেছন দিয়ে ছোড়ার জন্য এতে বাইক বা গাড়ির মতো পেট্রোল ইঞ্জিনই লাগানো থাকে। এই জেটস্কিতে 1000 থেকে 2000 সিসি পর্যন্ত 3টে কিংবা 4টে সিলিন্ডারের পেট্রোল ইঞ্জিন লাগানো থাকে। সেই ইঞ্জিনের সাথে একটা শাফট বা রড লাগানো থাকে এবং যার মাথায় একটা পাখা লাগানো থাকে। ইঞ্জিন ঘুরলে সেই পাখাটা ঘোরে, আর সেই পাখাটা ঘুরলে জলকে বোটের নিচে দিয়ে শুষে নিয়ে পিছন দিক দিয়ে প্রবল গতিতে ছুঁড়ে মারে। আর সেই জলটাকে পেছন দিয়ে ছুঁড়ে মারার ফলে যে থ্রাস্টটা বা বিপরীত শক্তিটা তৈরি হয় সেটা দিয়েই এই জেটস্কি সামনের দিকে এগোয়। সাধারণ কোনো বোটের বা জাহাজের পেছনে পাখা লাগানো থাকে, যেটাকে প্রোপেলার বলা হয়। কিন্তু এই জেটস্কির পাখা জেটস্কির ভিতরে লাগানো থাকে এবং সেটা একটা ওয়াটার পাম্পের মতো কাজ করে, তাই এখানে এই পাখাটাকে ইম্পেলার বলা হয়। আর পিছনের সেই নজলটা, মানে যে নজলটা দিয়ে জল ছাড়ে সেই নজলটার মুখ ডান দিকে বাঁদিকে ঘুরিয়ে জেটস্কির দিক পরিবর্তন করা হয়।
আর এইভাবেই একটা জেটস্কি জলের উপর সর্বোচ্চ 120 থেকে 130 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে চলতে পারে। আপনি অনেক ভিডিওতে জলের ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষকে এরকম শূন্যে উঠতে তো অবশ্যই দেখেছেন। এই মেশিনের এই জলের গতিশক্তিটা আসলে জেটস্কি থেকেই নেওয়া হয়। এই মেশিনটাকে বলা হয় ওয়াটার জেট প্যাক। এই মেশিনের এই পাইপটা আসলে জেটস্কিতে নজল দিয়ে জল ছাড়া সেখানেই লাগানো থাকে। মানে জেটস্কির এই পানি ছাড়ার শক্তিটাকে ব্যবহার করে আবার এইভাবে শূন্যেও ওড়া যায়। আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে একটা জেটস্কি কিভাবে কাজ করে। তাহলে এবারে দেখা যাক যে এটা কিভাবে চালাতে হয়। চালানোর আগে কোনটার কি কাজ আগে জেনে নেই। সবার প্রথমে এর ডান হাতে একটা ছোট ব্রেক লিভারের মতো লিভার থাকে। এটা কোনো ব্রেক নয়, এটা এর এক্সেলারেটর, যেটা আমরা বাইকের ডান হাতে ধরে ঘুরাই, সেটা এখানে এই ডান হাতের লিভারটা ধরে চাপতে হবে। এবার চলে যাই বাঁ হাতে। বাঁ হাতেও এরকম একটা ছোট্ট লিভার থাকে। এখানে এই লিভারটার তিনটে কাজ রয়েছে। চলন্ত অবস্থায় এটা ধরে চাপলে ব্রেক লাগবে। আবার দাঁড়িয়ে থাকা অবস্থায় এটা ধরে রেখে ডান হাতের এক্সেলারেটর চাপলে এটা পিছন দিকে যাবে, মানে রিভার্স হবে। আবার এটা টেনে এক ধাক্কায় ছেড়ে দিলে এটা নিউট্রাল হয়ে যাবে। নিউট্রাল হবে মানে ইঞ্জিন চললেও এটা এক জায়গাতেই থাকবে, মানে কোনো দিকে যাবে না। আবার নিউট্রাল থেকে ডান হাতের এক্সেলেটর চাপলে চলতে শুরু করবে। এগুলো হলো একটা জেটস্কির বেসিক জিনিস। তো এবারে দেখা যাক এগুলোকে ব্যবহার করে প্রথম থেকে কিভাবে জেটস্কিকে অপারেট করা হয়। এবার প্রথমে আপনাকে পরতে হবে লাইফ জ্যাকেট, কারণ জেটস্কি প্রচণ্ড স্পিডে চলে, তাই যে কোনো মুহূর্তে আপনি জেটস্কি থেকে ছিটকে পড়ে যেতে পারেন। তাই এই লাইফ জ্যাকেটটা পরলে আপনি ডুববেন না, ভেসে থাকবেন। এরপর আপনাকে চাবি লাগাতে হবে, আর ওই চাবির সাথে একটা কেবল থাকে, ওই কেবলটা আপনাকে বডির সাথে কোথাও লাগিয়ে নিতে হবে। হাতে পায়ে গায়ে যেখানেই হোক বডির সাথে কোথাও লাগাতে হবে, কারণ জেটস্কি অনেক দ্রুত চলে। আর কোনো ঢেউয়ের সাথে আপনি যদি ধাক্কা খেয়ে এটা থেকে পড়ে যান তাহলে চাবিটা খুলে যাবে আর আপনার জেটস্কি অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। আর না লাগানো থাকলে ভাবুন আপনি জলে পড়ে থাকবেন আর বোর্ড নিজের মতো করে ডিস্কো ড্যান্স করে বেড়াবে। আর একটি ইম্পর্টেন্ট জিনিস হলো এর হ্যান্ডেলিং, কারণ এটা বাইক বা স্কুটারের থেকে সম্পূর্ণ আলাদা। এটাতে হ্যান্ডেলিং করার সময় অবশ্যই এর এক্সেলেটর চেপে থাকতে হবে। মানে আপনি চলতে চলতে যদি সম্পূর্ণ এক্সেলেটর ছেড়ে দিয়ে ডান দিকে বাঁ দিকে ঘোরানোর চেষ্টা করেন তাহলে হ্যান্ডেল তো ঘুরবে, কিন্তু বোর্ড ঘুরবে না। কারণ আমি আগেই বলেছি এর পিছনের ওই জল ছাড়ার নজলটাকে ডান দিকে বাঁ দিকে ঘুরিয়েই এর দিক পরিবর্তন করা হয়। হ্যান্ডেলটাকে ঘোরানো মানেই ওই নজলটাকে ডান দিকে বাঁ দিকে ঘোরানো। তাই আপনি যদি সম্পূর্ণ এক্সেলেটর ছেড়ে দেন তাহলে ওই পেছনের নজল দিয়ে সেই পরিমাণ জল বেরোবে না, আর জল না বের হলে ডান দিকে বাঁদিকেও ঘুরবে না।
তাই অ্যাক্সেলেটর অবশ্যই চাপতে হবে। এভাবেই একটা জেট স্কি অপারেট করা হয়। এবার যদি এর দামের কথা বলি, ইন্ডিয়াতে এর দাম 12 থেকে 20 লক্ষ টাকার মধ্যে, কিন্তু বাংলাদেশে একটু বেশি, কারণ বিভিন্ন দেশে ডলারের মান বিভিন্ন রকম। প্রায় আনুমানিক 13 থেকে 21 লক্ষ টাকার মধ্যে আপনি এটা পেতে পারেন। তাই যারা মুকেশ আম্বানির বংশধর আছেন তারা চাইলে এটা কিনতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে পারেন। আর এইরকমই ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।